মাত্র একশো টাকাতে ক্যান্ডেল বানানোর সিলিকনের মোল্ড সহ বিভিন্ন ধরনের মোল্ড, যেমন চকলেট মোল্ড, সাবান তৈরির মোল্ড, রেজিন, কেক সহ সব টাইপের মোল্ড পাবেন এখানে। সাথে মাত্র তিরিশ চল্লিশ টাকাতে বিভিন্ন ডিজাইনের টপার, যা কেক ডেকোরেশন করার জন্য ব্যবহার করা হয়। এই শপে যেমন অনেক ধরনের মোল্ড আছে, সেরকম বেকিং বা কেক তৈরির এ টু জেড সব জিনিস পাবেন খুবই রিজনেবল প্রাইসে। সিলিকনের মোল্ডগুলো কোন দোকানে পাওয়া যায় এটার জন্য অনেক আপুরা রিকোয়েস্ট করেছিল, তাদের জন্যই আজকে এমন একটি শপে চলে এসেছি যেখানে আসলে যেখানে আসলে সব কিছু পেয়ে যাবেন একসাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another video. Intro দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকে কি দেখাতে চলেছি। প্রথমেই দোকানের লোকেশন বলে দিচ্ছি। দোকানের নাম মেসার্স নোমান ভ্যারাইটিজ স্টোর, একশো একষট্টি নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, চার নং গলি, নিচতলায়। মার্কেটটি নিউ মার্কেটেরই একটি অংশ। প্রথমেই সিলিকনের মোল্ড দেখিয়ে দিব। এখন যে মোল্ডগুলো দেখাচ্ছে এগুলো রেজিন, চকলেট এবং ক্যান্ডেল বানানোর জন্য বেশি ব্যবহার করা হয়। প্রতিটার দাম ছিল একশো তিরিশ টাকা করে। অনেক ডিজাইন ছিল, সবগুলোই দেখানোর চেষ্টা করছি। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। মোল্ডগুলোর কোয়ালিটিও খুবই ভালো ছিল। যারা হচ্ছে মোল্ড দেখানোর জন্য বারবার বলছিলেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এই টাইপের মধ্যে যতগুলো ডিজাইন ছিল সবই দেখিয়ে দিয়েছি। এখন ক্যান্ডেল বানানোর মোল্ড দেখাই চলেন। এই মোল্ডগুলো দিয়ে কাজ করার পর খুব সুন্দর একটা লুক প্লাস ফিনিশিং আসে। এটা ফুলের মধ্যে একটি ডিজাইন, এটার দাম দুশো আশি টাকা। পলি থেকে বের করে দেখাচ্ছি আরো ভালোভাবে বোঝার জন্য। এটা আবার স্ট্রবেরি ডিজাইন, এটা দিয়ে স্ট্রবেরি ডিজাইনের ক্যান্ডেল বানাতে পারবেন। এটার দাম তিনশো বিশ টাকা। প্রতিটা ওপেন করে দেখাচ্ছি যাতে ভালো মতো বোঝা যায়। এটা গোলাপের মোল্ড, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা ছিল। এটা বেশ বড় সাইজের একটি মোল্ড, এটার দাম পাঁচশো আশি টাকা বলেছে। মোল্ড অনলাইনে প্রচুর পাওয়া যায়, কিন্তু সরাসরি কোন দোকানে পাওয়া যায় সেটা অনেকেই জানে না, বা যারা জানে তারা বলতে চায় না। এই পাশে ফন্ডেড মোল্ড ছিল হিউজ পরিমাণ, এগুলোর দাম একশো টাকা থেকে সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে। এগুলোও রাবারের তৈরি, এখানে বিভিন্ন দামের মধ্যে আছে। এই মোল্ড দিয়ে ফন্ডেড কেকের জন্য বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। এটা জবা ফুলের মোল্ড, এটার দাম একশো টাকা। কতটা নিখুঁতভাবে তৈরি মোল্ডগুলা, এটা ফ্রেমের মধ্যে, সাথে বাটারফ্লাই, গোলাপ, কাপল সহ আর অনেক অনেক ডিজাইন আছে তাদের কালেকশনে। যারা মোল্ড সরাসরি দেখে নিতে চান তারা এই দোকানে চলে আসবেন, নিজের পছন্দ মতো কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই মোল্ড দিয়ে ফন্ডেড কেকের জন্য বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। আবার অনেকে ক্যান্ডেল, চকলেটের জন্য ব্যবহার করে থাকে। দেখতেই পাচ্ছেন হিউজ ডিজাইন। এখন যেটা দেখাচ্ছি এটার দাম দুশো টাকা। এবার তাদের কালেকশনে থাকা চকলেট মোল্ড দেখাবো। এই মোল্ডগুলো দেখেই তো খেয়ে ফেলতে ইচ্ছে করবে। বড় সাইজের চকলেট মোল্ডগুলোর দাম একশো করে, আর ছোট সাইজের এগুলো মাত্র আশি টাকা করে নিতে পারবেন। এই মোল্ডগুলোর মধ্যেও অনেক ডিজাইন পাবেন। এখানে যা যা দেখাচ্ছি সব আশি টাকা করে, শুধু বড় সাইজেরগুলো একশো টাকা। দেখতেই পাচ্ছেন কত ধরনের ডিজাইন। যারা হচ্ছে চকলেট বা বেকিং নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোন জায়গা থেকে প্রোডাক্ট কিনতে হবে, তারা এই দোকানে চলে আসতে পারেন। বড় এই চকলেট মোল্ডটির দাম একশো সত্তর টাকা। এটা ক্যান্ডেল মোল্ড, এক থেকে নয় পর্যন্ত নাম্বার আছে, দাম দুশো আশি টাকা মাত্র। সিলিকনের সাবানের মোল্ড, সাবানের মোল্ড চাইলে চার পিস পুরোটাই নেওয়া যাবে, আবার কেউ দুই পিস নিতে চাইলে সেটাও তারা দিতে পারবে। ডোনাটের মোল্ড পুরোটা তিনশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। মোল্ডগুলো দেখে এত ভালো লাগছে, আর এগুলো দিয়ে যখন কাজ করা হবে তখন ফাইনাল লুকটা দেখতে কত বেশি সুন্দর হবে।
স্পাইডারম্যান তিন পিসের এই সেটটি মাত্র পঞ্চাশ টাকা। এখানে তিনটা টপার আছে প্যাকেটে ডেকোরেশন করার জন্য। প্রিন্সেস টপারগুলো পঞ্চাশ টাকা পিস। বাচ্চাদের কেকের উপর টপারগুলো দিয়ে সাজালে তারা খুশি হবে কিন্তু দেখে প্রচুর। আরও কিছু টপার আছে, এগুলো হ্যাপি বার্থডে লেখা, দাম চল্লিশ টাকা করে। এগুলোর মধ্যে অনেক রকম ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এই দোকান থেকে কেউ যদি পাইকারিভাবে নিতে চান সেটাও নেওয়ার সুযোগ পাবেন। এখানে আরও কিছু ছোট ছোট কালারফুল টপার ছিল। কেক ডেকোরেশনের এই স্প্রিঙ্কল নিতে পারবেন পঞ্চাশ টাকা করে। কালারফুল গোল্ডেন, সিলভার সহ রাউন্ড, স্কোয়ার যাই নেবেন দাম পঞ্চাশ টাকা। দেখা যায় অনেকেই শখ করে কেক বানিয়ে থাকে, তাদের খুব বেশি পরিমাণ লাগে না, তাদের জন্য এই ছোট বক্সগুলোই যথেষ্ট। তারা প্রতিটা কালার শেপ সুন্দর করে গুছিয়ে রেখেছে। আবার কেউ বেশি নিতে চাইলে সেটাও নিতে পারবেন। এখানে পঞ্চাশ গ্রাম একশো তিরিশ টাকা। গোল্ড লিফ দুই সাইজের আছে, দেখতেই পাচ্ছেন। ছোটটির দাম সত্তর টাকা এবং বড়টির দাম একশো টাকা। সিলভার লিফও ছিল, সেটা দেখালাম না। এটা ডাস্ট স্প্রে, দাম তিনশো চল্লিশ টাকা। ছোট সাইজের মধ্যেও আছে ডাস্ট স্প্রে, দাম মাত্র নব্বই টাকা। এত হিউজ পরিমাণ সবকিছু অ্যাভেলেবল আছে তাদের কাছে। নজেল ছোট বড় যেটাই নেওয়া হবে দাম চল্লিশ টাকা। কেক প্যাকেজিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই হয়তো জানে না কেক প্যাকেজিং করার জন্য বক্স কোথায় পাবেন। বেকিংয়ের এই দোকানগুলোতেই পেয়ে যাবেন। এটা কাপ কেকের একটি বক্স, ছয় কাপের বক্স মাত্র চল্লিশ টাকা করে। আর বারো পিসেরটা ষাট টাকা, চার পিসেরও আছে, দাম মাত্র বিশ টাকা পড়বে। এটা আবার পাঁচ পাউন্ড কেকের বক্স, এটা আবার দাম ষাট টাকা। এক পাউন্ড থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ পাউন্ড কেকের বক্স পাবেন। এক পাউন্ড বক্সের দাম মাত্র পনেরো টাকা। এরপর সাইজ অনুযায়ী পাঁচ টাকা করে বাড়বে। কেকের বোর্ড আছে রাউন্ড স্কোয়ার শেপের মধ্যে এক পাউন্ড দশ টাকা, দুই পাউন্ড পনেরো টাকা, তিন পাউন্ড মাত্র বিশ টাকা। এভাবে সাইজের উপর দামটা নির্ভর করে। এটা ডল কেক বানানোর জন্য ছোটটির দাম একশো টাকা, বড়টির দাম একশো বিশ টাকা। রিবন চিকনটা যে কোনো কালার বিশ টাকা আর মোটাটা তিরিশ টাকা। এছাড়া ড্রাই ফ্লাওয়ারও পাবেন তাদের কাছে, পুরো বক্সের দাম পড়বে একশো তিরিশ টাকা। ড্রাই ফ্লাওয়ার রেজিনের জন্য হলেও অনেকে কেক ডেকোরেশন করার সময়ও ব্যবহার করে থাকে। এগুলো স্টিকার ফুল প্যাকেটও নেওয়া যাবে, আবার সিঙ্গেলও নেওয়া যাবে। সিঙ্গেল পনেরো টাকা পিস। এছাড়া বাটারফ্লাইয়ের স্টিকার পেয়ে গেলাম প্রতি পিস তিন টাকা করে। দেন বিভিন্ন ধরনের ফুলের মধ্যে আছে, এগুলোও প্রতি পিস তিন টাকা করে। এছাড়া গোল্ডেন কিছু আইটেম ছিল, এগুলো আবার ছয় টাকা পিস। গোল্ডেন কালারগুলো দেখতে বেশি ভালো লাগছিল বা একটা গর্জিয়াস ভাইব আসছিল। আমি মাত্র দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম, শপে আসলে অনেক ডিজাইন দেখতে পারবেন। এগুলো কাপ কেক বানানোর জন্য লাগে, একশো পিস নিলে আশি টাকা পড়বে, আর ভাজ নিলে বিশ টাকা পড়বে। এক ভাজে মেবি দশ থেকে বিশটা করে থাকে। এগুলো আবার ওভেন প্রুফ, সরাসরি ওভেনে দিয়ে বেক করা যাবে। পার পিস পাঁচ টাকা করে নেওয়া যাবে। এগুলো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে তৈরি, তাই ডাইরেক্ট ওভেনে বেক করা যায়। ডেকোরেশন বল এগুলো প্যাকেট দেড়শো টাকা করে। অনেক কালারের মধ্যে আছে, গোল্ড, সিলভার, পার্পল সহ। ফন্ডেন্ট কাটার ছিল এখানে, যারা ফন্ডেন্ট কেক নিয়ে কাজ করে তাদের এগুলো বেশি প্রয়োজন হয়। অনেক ডিজাইন আছে, স্টার, লাভ শেপ, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার ডিজাইন সহ হিউজ ডিজাইন। এই পুরোটা সেট আশি টাকা মাত্র। বড় সাইজের মধ্যেও আছে এগুলো ফন্ডেন্ট টুলস, একশো টাকা করে প্যাকেট। তিনটি কালার অ্যাভেলেবল ছিল। তাদের দোকানটি যেহেতু নিউ মার্কেটে, তাই মঙ্গলবার দিন বন্ধ থাকে।
মঙ্গলবার দিন বাদে অন্য যে কোনো দিন চলে আসতে পারেন। কেক কাটার সিঙ্গেলও নেওয়া যাবে, আবার ডজনও নেওয়া যাবে। এটার ডজন সত্তর টাকা আর সিঙ্গেল নিয়ে দাম পড়বে আট টাকা পিস। এটার মধ্যে দুটি কালার আছে, এই হলো ডজন আবার পঞ্চাশ টাকা আর সিঙ্গেল নিয়ে দাম পড়বে আট টাকা পিস। এটাকে অনেক কিছু দেখিয়ে দিচ্ছি যা যা প্রয়োজন। এটার প্রাইস একশো চল্লিশ টাকা। দেন হাইকো কোম্পানির কোকো পাউডার পাচ্ছেন দুইশো দশ টাকাতে। আইসিং সুগার এটার দাম মাত্র আশি টাকা। দেন এটার দাম দুইশো টাকা। কর্নফ্লাওয়ারের দাম একশো নব্বই টাকা। দাম বলে দিলাম প্রতিটা জিনিসের। এখানে জেল কালার ছিল, মানে ফুড কালার, যেটাই নেবেন দাম মাত্র আশি টাকা করে। ছোট সাইজ আশি টাকা, এর যে বড় সাইজ দেড়শো টাকা। সব কালার অ্যাভেলেবল ছিল তাদের পাইপিং ব্যাগ এগুলো। ছোট সাইজ দশ পিস বিশ টাকা, এর যে বড় সাইজ দশ পিস তিরিশ টাকাতে নিতে পারবেন। দুইটি সাইজই দেখতে পাচ্ছেন, এই দুই সাইজের হয়ে থাকে। বেকিং পাউডার তিনশো পঞ্চাশ টাকা করে নেওয়া যাবে। তাদের কাছে বিটার ছিল স্কারলাটের, স্কারলাটের বিটার পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। বিটারটি খুলে দেখিয়ে দিচ্ছি, চারটা টুলস ছিল কাজ করার জন্য। কেনার সময় অবশ্যই তারা চেক করে দিবে। যারা ছোট সাইজের বিটার খুঁজে থাকেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা খুব ভালো মানের, কেনার সময় চেক করে নেবেন যে প্রপার কাজ করছে কিনা। ডেকোর বল ফুল প্যাকেট দেড়শো টাকা করে। এগুলো হচ্ছে মার্জারিন বাটার হাফ কেজি দেড়শো টাকা করে। দেন এই বোতলটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকাতে। এর যে বড় যেমন এটা নব্বই টাকা করে। কালার ছিল দুটি, যার যে সাইজটা দরকার নিয়ে নেবেন। এগুলো সেট নেওয়া যাবে, আবার সিঙ্গেলও প্রয়োজন অনুযায়ী। সবার তো সেট লাগে না। পাঁচ ইঞ্চি পঞ্চাশ টাকা, ছয় ইঞ্চি ষাট টাকা, সাত ইঞ্চি সত্তর, আট ইঞ্চি আশি টাকা। যে শেপের নেবেন দাম সেম থাকবে। এখানে আরও কিছু ফ্লাওয়ার ছিল ডেকোরেশন করার জন্য, এটার দাম বিশ টাকা। আর এই পুরো সেটটি একশো ষাট টাকা। অনেকের কেক ডেকোরেশনের সময় ফ্লাওয়ার দিয়ে সাজায়, তাদের জন্য মূলত এগুলো রাখা হয়েছে। এটা ফুল সেটও নেওয়া যাবে, আবার সিঙ্গেলও পিস কেটে নিতে পারবেন। সিঙ্গেল পিস ষাট টাকা পড়বে, সাথে একটা পাতাও থাকবে। পাঁচ পিসের নাইফ সেট দাম একশো আশি টাকা, এটার দাম আবার নব্বই টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো গাম পেস্ট ছিল। গাম পেস্টের কাজ কি সেটা আসলে আমার জানা নেই, কারো জানা থাকলে জানাবেন অবশ্যই। চকলেট চিপস হাফ কেজি তিনশো বিশ টাকা। আইসক্রিম কোনের এরকম প্যাকেটও পাবেন তাদের কাছে, দাম একশো দশ টাকা। প্যাকেটে বারো পিস কোন থাকবে। কেকের সাইডে ডিজাইন করা এই নাইফগুলো তিন পিস চল্লিশ টাকাতে পেয়ে যাচ্ছেন। প্রতি প্যাকেটে তিন পিস করে আছে এবং কালারও অ্যাভেলেবল ছিল অনেকগুলো। সেটা দেখছেন দাম বড়টির একশো চল্লিশ টাকা, মিডিয়ামটির দাম একশো বিশ টাকা। এখানে আরো অনেক জিনিস ছিল, এগুলো যেটাই নেবেন দাম একশো টাকা। বিভিন্ন মোড থেকে শুরু করে বেকিং করার সকল জিনিস পেয়ে যাবেন এই দোকানে। তো মোটামুটি কি কি পাবেন এবং কত দামে পাবেন তার সব দেখানোর চেষ্টা করেছি। তো এরকম শপিং রিলেটেড আরও আপডেট পেতে বা কোথায় কি পাওয়া যায় সেটা জানতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো জিনিস নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।